বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই আমার, আজকের গল্পটা আপনার মন ছুঁয়ে যাবে। আজকের গল্পটি একটি দম্পতির সম্পর্কে, যারা একে অপরের জন্য দোয়া করেই জীবনে সুখ ও বরকত পেয়েছেন। আপনারা দেখবেন কিভাবে আল্লাহ তার বান্দাদের দোয়া গ্রহণ করেন, বিশেষ করে যখন সেটা স্বামী স্ত্রীর মধ্যে আন্তরিক ভালোবাসা ও দয়া নিয়ে করা হয়। মাহমুদ এবং সারা একটি ছোট শহরে থাকতেন। বিবাহের প্রথম বছরগুলো কঠিন ছিল। দুজনেই চাকরি করতেন আর সংসার সামলানো কখনো সহজ ছিল না। তবে এক জিনিস তাদের মধ্যে ছিল অটুট, একে অপরের জন্য অন্তরের দোয়া। মাহমুদ প্রতিদিন সকালে সারা ও তার পরিবারের জন্য দোয়া করতেন, ও আল্লাহ, আমার স্ত্রীকে সুখী রাখুন, তাকে শান্তি ও সুস্থতা দিন। সারাও প্রতিদিন মাহমুদকে নিয়ে দোয়া করতেন, ও আল্লাহ, আমার স্বামীকে হুসন নিয়তি ও সফলতা দান করুন, তাকে সুস্থ ও প্রিয় রাখুন। প্রথম দিকে কেউ ভাবতে পারতেন না এই ছোট ছোট দোয়া কত বড় পরিবর্তন আনবে, কিন্তু সময়ের সাথে দেখলেন আল্লাহ তাদের জীবন সত্যি আশ্চর্য পরিবর্তন এনেছেন। মাহমুদ তার চাকরিতে উন্নতি পেলেন এবং তারা এক সুন্দর ছোট বাড়িতে উঠলেন। সবার স্বাস্থ্য এবং মনোভাব ও ক্রমে উন্নতি হল। তারা বুঝলেন একে অপরের জন্য দোয়া করা শুধু রোমান্টিক নয়, এটি সত্যি জীবনের বড় চাবিকাঠি। একদিন সারার মা জানালেন, সারা অনেক দিন ধরেই মাহমুদের জন্য দোয়া করতেন আর মাহমুদ ও সারার জন্য দোয়া করতেন। মা বললেন, বাচ্চারা, আল্লাহ তোমাদের জন্য সেই দোয়া শুনেছেন এবং সত্যি ছোট ছোট দোয়া তাদের জীবন পরিবর্তন করেছে। যেই দম্পতি একে অপরের জন্য আন্তরিকভাবে দোয়া করে, আল্লাহ তাদের জীবনকে সুন্দর এবং বরকতময় করে দেন। আপনারা আজ থেকেই শুরু করতে পারেন প্রতিদিন আপনার স্বামী বা স্ত্রীর জন্য একটি অন্তরঙ্গ দোয়া, আল্লাহ অবশ্যই গ্রহণ করবেন। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।